সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া। একটা ডাক দেন না, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া, তোমার ওই দরজায় রইলাম পড়িয়া। মাবুদ, কত ব্যবসায়ীরা হাত তুলে কাঁদতাছে গো আল্লাহ। ব্যবসা যারা করে ব্যবসায়ীদের ব্যবসায় বরকত দিয়ে দাও গো আল্লাহ। চাকরিজীবী যারা আছে আল্লাহ, চাকরিওয়ালাদের চাকরি প্রমোশন দিয়ে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, যারা রোগী, রোগী লোকদের রোগ ভালো করে দাও গো আল্লাহ। আল্লাহ যারা অভাবে আছে অভাব দূর করে দাও আল্লাহ। যারা ঋণী আছে ঋণ পরিশোধ করার তৌফিক দিয়ে দাও আল্লাহ। যারা হামলা মামলা ঝামেলা পেরেশানিতে আল্লাহ তারার শান্তি দিয়ে দাও গো আল্লাহ। আল্লাহ যাদের ছেলে আছে মেয়ে নেই মেয়ে দিয়ে দাও, যাদের মেয়ে আছে ছেলে নেই ছেলে দিয়ে দাও, যাদের ছেলে মেয়ে দিয়েছো নেককার বানিয়ে দাও, যাদের ছেলে মেয়ে অসুস্থ আল্লাহ তারার ছেলে মেয়েদেরকে তুমি সুস্থ করে দাও আল্লাহ। এলাকার ঘরে ঘরে রহমত বরকত নাজিল করে দাও। মাহমুদ ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট প্রবাসীদের ডিস্ট্রিক্ট, এই ব্রাহ্মণবাড়িয়ার ছেলেরা কেউ ফ্রান্স, কেউ আমেরিকা, কেউ Japan, German, Kuwait, Qatar, Abu Dhabi, Saudi Arab, Italy, London, America. আয় আল্লাহ, প্রবাসী ভাই বাবারা যে যেখানে আছে সবাই রে ভালো রাইখা। মালিক মালিক আমি মুসাফির, গুনার বোঝা মাথায় নিয়ে তোমার দরবারে হাত তুলিস আল্লাহ গো। এই তেলিনগর উত্তর বোয়ালিয়া পাড়া আল্লাহ গো, ঘন্টার পর ঘন্টা আলোচনা হলো এদের তৃপ্তি মিটে নেই আল্লাহ। আমার মন বলে আমি যদি আরো কিছুক্ষণ সময় আলোচনা করতাম আমার বাবারা ভাইরা সবাই শুনত। এদেরকে আমি কি দিয়ে বিদায় দিব গো?
এদের কার মনে কি দুঃখ, কি যন্ত্রণা, কি বেদনা, কি আশা আকাঙ্ক্ষা আমার জানা নাই, তুমি তো জানো, কেননা তোমারই নামে টাইটেল আলিমুম বিযাতিস সুদূর, সামিউম বাসীর, আলিমুম বিল খায়র। আল্লাহ গো, এদের জন্য অন্তর খুলে দোয়া করে দিলাম। হায় আল্লাহ, আমরা সকলের জিন্দেগির গুনাহগুলি তুমি মাফ করে দাও। তুমি যদি মাফ না করো বল, তুমি যদি কবুল না করো, কে কবুল করবে? আমরা কার কাছে যাইতাম বল? দুনিয়ার নিয়ম হইল, দুনিয়ার কোন ফকির এক দুয়ারে ভিক্ষা না ফেলে আর এক দুয়ারে। দুনিয়ার কোন মামলার আসামি এক কোটি জামিন না পাইলে আর এক কোটে যায় গো আল্লাহ। দুনিয়ার কোন ছেলে মেয়েরে মায়ের রাগ দেখাইলে বাবার কাছে যায়, বাবার রাগ দেখাইলে মার কাছে যায়। দুনিয়ার কোন রোগী এক ডাক্তার কবিরাজের চিকিৎসা বালা না হইলে আর এক ডাক্তার কবিরাজের কাছে যায়। আল্লাহ গো, তুমি তো আমরা রে মনে আল্লাহ, আয় আল্লাহ, আমরা জানি আমরা গুনাহগার, কিন্তু তোমার নাম তো গফুর ও গাফার। তাই বলি, তুমি যদি আমরার গুনার কারণে আমরা রে খেদাইয়া দাও, বলো রে আল্লাহ, আমরা কার কাছে যাইতাম? জিন্দেগির গুনাহগুলি তুমি মাফ করে দাও গো আল্লাহ। আয় আল্লাহ, তামাম পৃথিবী হইতে যত জিন ইনসান ইন্তেকাল করে চলে গেছে, সমস্ত জিন ইনসানদেরকে তুমি জান্নাত দিয়া দাও। আয় আল্লাহ, যত জিন ইনসান বেঁচে আছি হায়াত বাড়ায় দাও, হেদায়েতের ফয়সালা করে দাও গো আল্লাহ। আয় আল্লাহ, খাস করে আমরা যারা আজকের মাহফিলে হাত তুলেছি, এদের মধ্যে হতে যাদের মা আছে বাবা নাই, বাবা আছে মা নাই, দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নেই, আবার এমন অনেকে আছে মাও নাই রে বাবাও নাই।
আ তেলিনগরের বাবারা, মায়েরা, বোনেরা, ভাইরা, কে কোথায় আছে আমার জানা নাই, ওখান থেকে মোনাজাতে শরীক হও। বাড়িওয়ালা বাড়িতে বসে মোনাজাত দইর, গাড়িওয়ালারা গাড়িতে বসে মোনাজাত দইর, মায়েরা বোনেরা, ওরে মোবাইল যারা চালাইতেছ, আরে তুমি মোবাইল এইকা দুই হাত তুলো না আল্লাহ দরবারে, আল্লাহ আজকের দোয়া ফেরত দিত না। কোন মায়েরে ভুলে গেল যেই মার জন্য আজকে তুমি মোনাজাতে শরীক হইতে পারলে না। আহারে কোন মায়েরে ভুলে গেল যেই মা দশ মাস দশ দিন তোমার আমার গর্ভে রাখলো। মা জন্মের প্রসবের বেদনা যেদিন শুরু হয়ে যায়, তোমার আমার মা বিছানায় ছটফট করে গড়াগড়ি করে কান্দে, বালিশের কাবার ধরে টানছি, হাতের চুড়ি খুইলে মুখ পাকাইয়া মা জননী চিল্লা চিল্লা ডাইকা ডাইকা কান্দা কান্দা কইছে, তোমরা কারা গো, আমার মাথায় বাটি দাও, আমি বুঝি আর বাঁচতাম না। বাবু, এই মা যাদের দুনিয়ায় নাই, মমতাময়ী মায়ের কবরটা জান্নাত বানিয়ে দাও। বাবা যাদের দুনিয়ায় নেই, বাবার কবরটাও তুমি জান্নাত বানিয়ে দাও গো আল্লাহ। মায়ের বংশের মুরব্বী, বাবার বংশের মুরব্বী, আল্লাহ দাদা দাদি নানা নানি তাদেরকে জান্নাত দিয়ে দাও। যারা বেঁচে আছে হায়াত বাড়ায় দাও তাদের। আল্লাহ, খাস করে তেলিনগর উত্তর পাড়া, মধ্য পাড়া, পশ্চিম পাড়া, পূর্ব পাড়া, বোয়ালিয়া পাড়া সহ সব এলাকার জন্য দোয়া করলাম, তুমি কবুল করে নাও আল্লাহ। আয় আল্লাহ, কাছে ও দূরে কারাগো গ্রামবাসী, কব হইয়া গেছে কবরবাসী, তারার সবাই রে বানাই দাও তুমি জান্নাতবাসী। এ আল্লাহ, খাস করে এই তেলিনগর উত্তর পাড়া, উত্তর পাড়ার যে বোয়ালি পাড়া, এই এলাকার যুবক বৃন্দরে কবুল করা। আয় আল্লাহ, যার বাড়িতে রেশমি নাম, এই বাড়িওয়ালা বাইশ সকল সদস্যদেরকে তুমি কবুল করো। আগামী বছরের সম্মেলনের জন্য যারা নাম লেখাইলো তাদেরকেও তুমি কবুল করো। আমার মাওলানা নূর আলম আশরাফি, আজকের মাহফিলের সভাপতি আমিরুল ইসলাম সহ সবাই তুমি কবুল করো আল্লাহ। এখন তো আমরা বিদায় নিয়ে যাবো, কিন্তু তোমার দরবারে একটা কথা জিগাইতাম চাই গো আল্লাহ, তুমি না কইছো দুনিয়ার মানুষের কাছে চাইলে মানুষেরা রাগ হয়, তোমার কাছে না চাইলে তুমি বেজার হও। এই জন্য তোমার কাছে কই আল্লাহ, তোমার কাছে কই, করজোরে নত শিরে তুলেছি দুই হাত, কর জোরে নত শিরে তুলেছি দুই হাত, দয়া করে মায়া করে কবুল কর মোনাজাত। বলেন, দয়া করে মায়া করে কবুল কর মোনাজাত। যত গুনাহ করছি মাওলা মোরা জীবনে। একটা ডাক দেন না আল্লাহ, আরে বলেন না ইয়া আল্লাহ। যত গুনাহ করছি মাওলা মোরা জীবনে, মোদের গুনাহ মাফ কইরা দাও নিজ গুণে। তুমি যদি মাফ না করাও বান্দারে, বলো বলো বান্দা যাব কার ধারি। সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া। একটা ডাক দেন না ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া, তোমার ওই দরজায় রইলাম পড়িয়া। মাবুদ, কত ব্যবসায়ীরা হাত তুলে কাঁদতাছে গো আল্লাহ। ব্যবসা যারা করে ব্যবসায়ীদের ব্যবসায় বরকত দিয়ে দাও গো আল্লাহ। চাকরিজীবী যারা আছে আল্লাহ চাকরিওয়ালাদের চাকরি প্রমোশন দিয়ে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, যারা রোগী, রোগী লোকদের রোগ ভালো করে দাও গো আল্লাহ। আল্লাহ যারা অভাবে আছে অভাব দূর করে দাও আল্লাহ। যারা ঋণী আছে ঋণ পরিশোধ করার তৌফিক দিয়ে দাও আল্লাহ। যারা হামলা মামলা ঝামেলা পেরেশানিতে আল্লাহ তারা শান্তি দিয়ে দাও গো আল্লাহ। আল্লাহ যাদের ছেলে আছে মেয়ে নেই মেয়ে দিয়ে দাও, যাদের মেয়ে আছে ছেলে নেই ছেলে দিয়ে দাও, যাদের ছেলে মেয়ে দিয়েছো নেককার বানিয়ে দাও, যাদের ছেলে মেয়ে অসুস্থ আল্লাহ তারার ছেলে মেয়েদেরকে তুমি সুস্থ করে দাও আল্লাহ। এলাকার ঘরে ঘরে রহমত বরকত নাজিল করে দাও। মাবুদ, ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট প্রবাসীদের ডিস্ট্রিক্ট, এই ব্রাহ্মণবাড়িয়ার ছেলেরা কেউ ফ্রান্স, কেউ আমেরিকা, কেউ Japan, German, Kuwait, Qatar, Abu Dhabi, Saudi Arab, Italy, London, America. আয় আল্লাহ, প্রবাসী ভাই বাবারা যে যেখানে আছে সবাই রে ভালো রাইখা। ইয়া আল্লাহ, আই রোজগারে বরকত দিয়ে দিও গো আল্লাহ। বিদেশ যাওয়ার লাগি তারা টাকা জমা দিয়ে আটকা পড়ে রইছে, আল্লাহ তারার যাওয়া তুমি আসান তরিকায় ব্যবস্থা করে দাও গো আল্লাহ। ইয়া আল্লাহ, যে ছেলে মেয়েরা লেখাপড়া করতেছে ছেলে মেয়েদের লেখাপড়া যেন ভালো করে দাও আল্লাহ। স্কুল কলেজ ভার্সিটির ছেলেরা এদের লেখাপড়ার রেজাল্ট তুমি ভালো করে দাও, জীবন আলোকিত করে দাও। মাদ্রাসার ছেলে যারা আছে আল্লাহ তাদেরকে হক্কানি রব্বানি আলেম হাফিজ হিসেবে কবুল ফরমাও। আইম্মা মাসাজিদগণ, উলামা ইকরামগণ যারা আছে তাদের ইজ্জত আরো বাড়ায় দাও আল্লাহ। আয় আল্লাহ, মা বোনদেরকে পর্দানিশি বানিয়ে দাও। ইয়া আল্লাহ, এই এলাকার যুবক যারা আছে যুবকদেরকে সকল প্রকার মাদক থেকে হেফাজত ফরমাও। বর্তমান রোড অ্যাক্সিডেন্টে যুবকরা বেশি মারা যাইতেছে, আল্লাহ এলাকার যুবকদেরকে সকল প্রকার অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করিও গো আল্লাহ। আয় আল্লাহ, এই জগৎ থেকে, এই পৃথিবী থেকে তোমার মা বউ বান্দা যত ওলি আল্লাহ ইন্তেকাল করে বিদায় নিয়ে চলে গেছে। ভাই ও বাবা ও মোনাজাত লম্বা হইতেছে, বিরক্ত হইও না। দোয়া যত প্রশস্ত হবে ততই তাড়াতাড়ি দোয়া আরশে পৌঁছায়া যাবে। আরে বাবা, কার মনে কি চাওয়া আল্লাহর কাছে বলেন, আল্লাহ কবুল করবে। ইয়া আল্লাহ, আল্লাহ, একটা ডাক দেন না আল্লাহ। বাবু, যত ওলি আল্লাহ ইন্তেকাল করে চলে গেছে আল্লাহ, খাস করে আমার পীর মুর্শিদ শাইখুল ইসলাম আহমদ শফি রহমাতুল্লাহ আলাইহি সহ হাফেজ জুনায়েদ বাবু নগরী রহমাতুল্লাহ আলাইহি, আয় আল্লাহ মুফতি আব্দুল সালাম সাতগামী রহমাতুল্লাহ আলাইহি, আয় আল্লাহ আব্দুল আলিম বুখারী রহমাতুল্লাহ আলাইহি, সুলতান আহমদ নানুপুরি রহমাতুল্লাহ আলাইহি, ইয়া আল্লাহ জমিরুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, ইদ্রিস আলী সন্দীপ রহমাতুল্লাহ আলাইহি, ইয়া আল্লাহ হাজী আব্দুল ওয়াহাব রহমাতুল্লাহ আলাইহি, হাজী ইউনুস আলী রহমাতুল্লাহ আলাইহি, আয় আল্লাহ জিরি মাদ্রাসার মাওলানা তৈয়ব সাহেব রহমাতুল্লাহ আলাইহি, মেখলের মুফতি ফয়জুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ হাফেজ মাওলানা নুরুল ইসলাম জিহাদি রহমাতুল্লাহ আলাইহি, ইয়া আল্লাহ ব্রাহ্মণবাড়িয়ার ফখরে বাঙ্গাল তাজুল ইসলাম রহমাতুল্লাহ।
আলাইহি, বড় হুজুর সিরাজুল ইসলাম মুফাসসির কোরআন বড় হুজুর রহমাতুল্লাহ আলাইহি, মুফতি নুরুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ মুফতি ফজলুল আমিন রহমাতুল্লাহ আলাইহি, হাফিজ মাওলানা জুবাইর আহমদ আনসারী রহমাতুল্লাহ আলাইহি, ইয়া আল্লাহ মাওলানা নুরুদ্দিন নুরুদ্দিন গহরপুরি রহমাতুল্লাহ আলাইহি, ইয়া আল্লাহ তোফাজ্জল হবিগঞ্জি রহমাতুল্লাহ আলাইহি, আবুল কালাম আজাদ শেখ জাকারি রহমাতুল্লাহ আলাইহি, প্রিন্সিপাল হাবিবুর রহমান রহমাতুল্লাহ আলাইহি, ইয়া আল্লাহ আয় আল্লাহ উজানির কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাইহি, ওনার সাহেবজাদা মোবারক করিম রহমাতুল্লাহ আলাইহি, চারমোনার সৈয়দ ইসাক রহমাতুল্লাহ আলাইহি, ওনার সাহেবজাদা সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি, ইয়া আল্লাহ শেখুল হাদিস আল্লামা আদিল রহমাতুল্লাহ আলাইহি, ইয়া আল্লাহ শেখুল হাদিস আল্লামা আশরাফ আলী রহমাতুল্লাহ আলাইহি, মুফতি নূর হোসেন কাসিমি রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ শামসুদ্দিন কাসিমি রহমাতুল্লাহ আলাইহি, ইয়া আল্লাহ আল্লাহ মুহাম্মাদুল্লাহ হাফিজি আব্দুল ওয়াহাব পীরজি রহমাতুল্লাহ আলাইহি সহ আয় আল্লাহ এই মুহূর্তে আমার এলেমে যত জনের নাম জানা নাই, তোমার এলেমে তো তত জনের নাম জানা আছে আল্লাহ। এক কথায় চিশতিয়া, কাদেরিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, সোহরাওয়ার্দিয়া, সাবেরিয়ার আল্লাহ যত ওলি গাউস কুতুব দুনিয়া থেকে বিদায় নিছি, সমস্ত ওলিদেরকে জান্নাতুল ফেরদৌসের উঁচু মাকাম দান করিয়া দাও। যত ওলি আল্লাহ বর্তমান বেঁচে আছে আল্লাহ হায়াত বাড়িয়ে দাও। ব্রাহ্মণবাড়িয়ার মুরব্বীদের হায়াতের মধ্যে ভরপুর বরকত দিয়া দাও। উলামা তুলাবা মসজিদ মাদ্রাসা বিবাদ মিটা আবাদ করিয়া দাও। আল্লাহ আমার নূর আলম আশরাফির বাচ্চা অসুস্থ সুস্থ করিয়া দাও। আমাবুদ এখানে যে যা চায় তুমি দিয়ে দাও গো আল্লাহ। রব্বে কাবা আমার বাংলাদেশকে, বাংলাদেশের সরকার, বিরোধী দল, প্রশাসন, জনগণ সবার অন্তরে দ্বীনের সহি সমুজ পয়দা করে দাও। বাংলাদেশের মাজলুম আলেমদের পেরেশানি দূর কইরা দাও। কারাবন্দি আলেমদের জামিনের ব্যবস্থা কইরা দাও। আমালি একটা ডাক দেন আল্লাহ, ইয়া আল্লাহ আমার বাংলাদেশকে আযাব, গজব, মহামারী, সাইক্লোন, টর্নেডো, ঘূর্ণিঝড়, ভূমিকম্প, অতিবৃষ্টি, শিলাবৃষ্টি, ভয়াবহ বন্যা, আয় আল্লাহ বর্তমান ডেঙ্গুর প্রকোপ চলতেছে, আল্লাহ সব ধরনের আযাব গজব থেকে হেফাজত ফরমাও। দেশের পাশাপাশি দেশের জনগণের পাশাপাশি দেশের সম্পদগুলো রক্ষা করা। আমার বাংলাদেশের সাগর, মহাসাগর, উপসাগর, নদ নদী, খাল বিল, পুকুর, পানির মাছ, ক্ষেতের ফসল, গাছের ফল, জঙ্গল বনের পশু, গোয়ালের গরু, মহিষ, বকরি, ভেড়া, ছাগল, খামারের হাঁস মুরগি, কবুতর, গৃহপালিত পশু, বিড়াল ছানা, কুকুর ছানা, আল্লাহ করো মুরগির খামার, হাঁসের খামার, আল্লাহ করো গরুর খামার, আল্লাহ সবার সব সম্পদের লাগি দোয়া করলাম, তুমি হেফাজত ফরমাও। আল্লাহ তুমি এখানে যাকে পছন্দ হয় তার উসিলায় দোয়া কবুল করে নাও, আউলিয়া কেরামের উসিলায় দোয়া কবুল করে নাও, নবীদের উসিলায় দোয়া কবুল করে নাও। আজকে যে ভাইয়েরা দিন প্রচারের উদ্দেশ্যে মিডিয়া রেকর্ড করলো, আল্লাহর আল্লাহ তাআলা এই মিডিয়ার ব্যক্তিত্ব এদেরকেও কবুল করে নাও। এরা রাত বিরাত রোডে ঘাটে চলাফেরা করে, হেফাজতে রেখো। আল্লাহ এদের দ্বারা দ্বীনের সহিহ বুঝ উম্মতের মধ্যে প্রচার করার তৌফিক দিয়া দাও। আল্লাহ আমাদের নসিবে বারবার মক্কা মদিনা জিয়ারত নসিব করে দাও। আল্লাহ জীবনে একবার হলো স্বপ্নের মাধ্যমে নবীজি দিদার নসিব করে দাও। মাহফিল শেষে আমরা যে যেখানে যাবো সহি সালামতে পৌঁছাইয়া দিও। নবীদের উসিলায় দোয়া কবুল করে নাও। আমরার গোনা মাফ হইছে নি? একটু জিগান না আল্লাহ রে। আরে আল্লাহ ওয়ালা হইতে চাইলে আল্লাহ লগে কথা বলেন না। আমার গোনা মাফ করছো নি, আমারে ওলি বানাইছ নি। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.